সবাইকে স্বাগত জানাচ্ছি নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে। রমজান মাস মানেই হলো নতুন নতুন রেসিপি ট্রাই করা এবং অনেক খাওয়া দাওয়ার একটা বিশাল আয়োজন। সেরকমই নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি। আর সেই রেসিপি বানিয়ে দেখানোর জন্য আমার সাথে এই মুহূর্তে আছেন বাংলাদেশের অত্যন্ত অভিজ্ঞ একজন শেফ, তিনি হলেন শেফ নাহিদ। শেফ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি, আর আপনাকে পেয়ে ভীষণ ভালো লাগছে। আজকে আমাদের দর্শকদের জন্য আপনি কি বানিয়ে দেখাবেন?
আজকে দর্শকদের জন্য আমার যে রেসিপি, রেসিপিটা হলো চাপলি কাবাব।
চাপলি কাবাব।
চাপলি কাবাব এটা আমাদের বাংলাদেশের একদম মুঘল আমল থেকে এই চাপলি কাবাবটা ওরা পছন্দ করতো এবং বাংলাদেশের একটা ট্র্যাডিশনাল একটা ফুড। অর্থাৎ কাবাব তো আমরা খাই অনেক, বাট চাপলি কাবাবটা একটু ডিফারেন্ট।
ইয়া, মুঘল আমলের একটা রেসিপি আজকে আমরা দেখতে যাচ্ছি, চাপলি কাবাব। সো এই কাবাব বানাতে কি কি লাগছে সেগুলো যদি একটু আমরা দেখে নিই, ইনগ্রেডিয়েন্টসগুলো।
এই কাবাব বানাতে আমার লাগবে হলো বিফ লাগবে, বিফ কিমা, বিফ কিমা লাগবে।
বিফ কিমা কতটুকু নিচ্ছি আমরা?
তারপর এখানে বিফ কিমা আছে আপনার চারশো গ্রাম, চারশো গ্রাম।
বিফ চারশো গ্রাম, ওকে,
এখানে টমেটো চপ আছে আমার, এখানে টমেটো চপ আছে থার্টি থার্টি গ্রাম।
হুম, থার্টি গ্রাম,
তারপর আমার ফ্লাওয়ার লাগবে, একটু কর্নফ্লাওয়ার লাগবে, আর জিঞ্জার গার্লিক পেস্ট আছে এখানে, আর রেড এবং গ্রিন চিলিটা আমি চপ করে নিয়েছি, কারণ এই দুইটার একটা কমিউনিকেশন আসবে ফুডের মধ্যে, কালারফুল হবে।
ওকে, ইয়া কালারফুলও হবে। হুম,
আর এখানে আছে আমার গার্লিক চপ, চিলি ফ্লাক্সটা, অনিয়ন চপ করা এবং ডিমের একটা স্ক্রাম্বেল, আর একটু বাটার লাগবে, আর কোরিয়ান্ডার লিফ চপ আছে।
ও ডিমের স্ক্রাম্বল, ওকে,
আর সবচেয়ে বড় জিনিস এই চাপলি কাবাবের মূল জিনিসটা, সেটা হলো আমার এখানে হলো চাপলি কাবাবের যে মিক্সড স্পাইসিটা বানাইছি সেটা, কারণ এটা যখন কাবাবের সাথে যাবে, যখন খাবেন তখন এটার একটা টেস্ট আপনার দাঁতে একটা বাইট আসবে, ফ্লেভার আসবে।
আচ্ছা, ওকে, হুম হুম, হালকা একটু বাইট আসবে, তখন একটা ফ্লেভার আসবে, ওকে।
আচ্ছা, তাহলে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ শিওর, আমরা প্রসেস শুরু করি।
শিওর।
প্রথমে বিফ কিমাতে,
হ্যাঁ, বিফ কিমাতে আমি ওয়ান টি স্পুন গার্লিক এবং জিঞ্জার পেস্টটা,
okay, one teaspoon garlic and ginger paste আমরা দিয়ে দিচ্ছি।
জিঞ্জার পেস্ট। আর এখানে আমার আছে অনিয়ন চপ করা, এবং এখানে আছে আপনার অনিয়ন আছে আমার forty gram, forty gram.
এখানে কয়টা অনিয়ন আছে? forty gram, ওকে।
এবং অবশ্যই অনিয়নটা যখন আপনি ইউজ করবেন, বাট এটার একটু শক করে নিতে হবে, অর্থাৎ একটা কিছু দিয়ে ডাস্টার বা পরিষ্কার মার্কিন বলি আমরা, মার্কিন কাপড় বা এই জাতীয় টিস্যু দিয়ে আপনি এটার যে পানিটা থাকে ওই পানিটা থাকবে না, হ্যাঁ সোক করে নিতে হবে।
হুম, পানিটা যাতে না থাকে একটু সোক করে নিতে হবে, ওকে।
আর এখানে আছে আমার গ্রিন এবং রেড চিলি দুইটা আমি চপ করছি।
Red chilli
এখানে আছে আপনার টোয়েন্টি গ্রামের মতন।
twenty gram,
আর টমেটো, টমেটোটা চপ করছি এবং এই tomato পানিটাও একটু সোক করে নিতে হবে।
tomato chop soak করে নিতে হবে অনিয়নের মতো করে।
আর এখানে আছে কোরিয়ান্ডার চপ, লিপটা চপ করা, এখানে আছে টোয়েন্টি গ্রামের মতন।
কোরিয়ান্ডার লিভস চপ করা,
আর সবচেয়ে বড় ব্যাপার, কাবাব আমরা খাই, বাট কাবাবের মধ্যে যে জিনিসটা সেটা হলো আমাদের একটা ডিম, এখানে এটা ইউজ হয়। আর আছে chilli, chilli flakes, এখানে চিলি ফ্লেক্স ফাইভ গ্রামের মতন।
chilli flakes,
আর সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটাই হলো এই চাপলি কাবাবের মূল জিনিস হলো এটা, এই মিক্সড স্পাইসিটা।
আমাদের মশালা। হুম,
স্পাইসিটা,
মিক্সড স্পাইসটা থার্টি গ্রামের মতো আমরা ইউজ করছি। এটা কি অল পারপাস ফ্লাওয়ার?
হ্যাঁ এটা অল পারপাস ফ্লাওয়ার।
ওকে,
এখানে আপনি ফ্লাওয়ার দিবেন হলো ফিফটি থেকে সিক্সটি পর্যন্ত দিতে পারেন, সমস্যা নেই।
ফিফটি থেকে সিক্সটি গ্রাম।
আর একটু ক্রিস্পির জন্য আমি just one teaspoon cornflour,
এবার সবগুলো ইনগ্রেডিয়েন্টস ভালো করে মেখে নিতে হবে।
কারণ এই মিক্সিংটাই হলো আপনার সবচেয়ে বড় ব্যাপার।
ওকে,
কারণ মিক্সিং যদি না হয় ভালো মতন তাহলে কিন্তু আপনি প্রতিটা
হুম, বাইটে প্রত্যেকটা মশলার ফ্লেভারটা পাবেন না, তখন কিন্তু খেতে একসাথে এটা ভাল লাগবে না।
না। আচ্ছা, এটা একটু হিট হইতে হইতে আমি একটা এটার সাথে একটা সস দেবো, yogurt sauce.
হুম হুম Okay,
Just yogurt সসটা আমি এখানে বানাই ফেলাবো এখনই।
আমরা
এখানে আমার নুরানি টমেটো সস আছে এবং চিলি সস আছে, আর এই দুইটা মিলে আছে আমার এখানে টোয়েন্টি গ্রামের মতন।
আচ্ছা নুরানি টমেটো সস এবং চিলি সস আমরা নিয়ে নিয়েছি।
আর চিলি সস, তা আপনি টমেটো চিলি সস ইউজ করতে পারেন, বাট নুরানিটা ভালো।
নুরানিটা অফকোর্স ভালো। আমি সবসময় যেটা বলি যে নুরানির যে কোনো প্রোডাক্ট আপনার কিচেনে থাকা মানেই হচ্ছে bringing purity to your kitchen. সসের মধ্যে একটু লেমন juice, একটু okay half teaspoon chop করা গার্লিক আমরা দিয়ে দিয়েছি আমাদের সসটার মধ্যে।
একটু lemon, just half teaspoon garlic chop garlic, আর অল্প স্প্রিঙ্কেল একটু sugar,
Sprinkles of sugar,
pinch black pepper, pinch white pepper.
pinch of black pepper and white pepper.
Almost sauce আমার ডান।
Chef, এখন আমরা কি করছি?
এটা আমি কাবাবে, চাপড়ি কাবাবের একটা শেপ আনবো, কারণ আর এখানে একটা ক্লিন পেপার দিছি এই কারণে যে আমাদের বোটের একটা লিমিট আছে, অর্থাৎ ক্রস কন্টামিনেশন করা যাবে না, বোটের ব্যাপারে আমরা খুব সিরিয়াস।
শেপটা দিব। ওকে ওকে
এই ক্ষেত্রে আমি যতটুকু করে নিতে পারি চাপড়ি কাবাবটা, অর্থাৎ আমার হাতের যে প্রেসটা থাকবে এটুকুর মধ্যে যতটুকু আটে, এই একটা মাপ নিয়ে আমরা কাজ করতে পারি।
ওকে,
আর অবশ্যই একটু আপনি এখানটায় কি একটু অয়েল ইউজ করতে পারেন হাতের মধ্যে নিয়ে, লেগে না যায়, এই কারণে এভাবে একটু হাতের মধ্যে অয়েল নিয়ে নেবেন।
ও যাতে হাতের মধ্যে লেগে লেগে না যায়। হুম
কারণ অনেকে বলতে পারে যে এই বোটের উপরে এটা, কারণ এটা হলো আপনার আসলে সাধারণত কুক মিট করা যেগুলো থাকে ওই প্রোডাক্টগুলো আমরা এই বোটে সাধারণত ইউজ করি।
হুম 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 ও
আবার যেমন রেড বোটে আমরা সাধারণত রেড মিটগুলো ইউজ করি, কারণ এটা একদম অরিজিনাল বোটের একটা ক্লাসিফিকেশনে পড়ে যায়। কারণ ট্র্যাডিশনালভাবে এইরকমই ওরা দিয়ে আসছে, খেয়ে আসছে, তো যার বিধায় আমাদের এইরকমই দিতে হবে, কারণ এটা বাংলার একটা মোগল টেস্টটা নিতে চাই।
আচ্ছা, আমরাও মুঘল টেস্টটা নিতে চাই। ওকে,
আমি ইচ্ছা করলে এখানে আরও অন্য অন্য কিছু উপাদান বা ইনগ্রিডিয়েন্টস ইউজ করতে পারতাম, বাট সেটা যায় না।
হুম হুম
কেন যে আমার আসলে এটা অথেন্টিক যেটা, এটাই।
আমরা অথেন্টিসিটিটা রাখতে চাচ্ছি। ওকে,
মোটামুটি প্যানে আমার হিট এসে পড়ছে।
তাই না? দেখতে অনেকটা ওইরকমটাই লাগছে।
নেন আপনি উঠান, হয়ে গেছে আমার।
Thanks for do this honour. খুবই চমৎকার লাগছে দেখতে। এবং দুটো কালারের ক্যাবেজ আমরা নিয়ে নিয়েছি যাতে একটু কালারফুল হয়। কেবাবের প্লেটিংয়ের জন্য আমরা বেস তৈরি করছি। আমাদের সার্ভিং ট্রেতে কেবাবগুলো আমাদের বেসের উপর বসিয়ে দিচ্ছি। দেখতে যেমন লোভনীয় লাগবে, তেমনি আমার মনে হয় সবাই অবশ্যই ট্রাই করে দেখবে যে কি বানিয়েছেন আপনি। ওকে, আমরা যেমনটা বলেছিলাম, হুম,
আমি ইচ্ছা করলে এটা বাটারটা যখন শেষ ফিনিশিংয়ে নামাবো প্যান থেকে, তখন আমি একটু বাটার দিয়ে দিতে পারি।
ওকে,
আর যদি আমি ইচ্ছা করি যে না বাটারটা একটু মেল্টেড করে নেব, তখন আমি এটা একটু ব্রাশ করে দিতে পারি।
ইয়া, গ্লেজটাও আসছে। আমার মনে হয় এই সময়ে যদি বাটারটা ব্রাশ করে তাহলে আরও বেশি ভালো দেখা যাবে। শেফদের হাতে যেমন জাদু আছে, আমার তো মনে হয় তাদের চোখেও ভীষণ জাদু আছে, না হলে এত সুন্দর করে ডেকোরেশন করাটা সম্ভব না। খুবই চমৎকার লাগছে দেখতে।
Almost done.
Wow! দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কিভাবে খুব ঝটপট বানিয়ে ফেলতে হবে চাপলি কাবাব। এই কাবাব অবশ্যই বানিয়ে এই রমজানে আপনার পরিবারের সাথে উপভোগ করবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের নুরানি প্রেজেন্টস রমাদান কুইক রেসিপিতে আসবার জন্যে। আমাদের GTV র দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমি GTV র দর্শকদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই GTV র যে নুরানি প্রজা এই প্রোগ্রামটা হয়েছে রোজার উপলক্ষে, আমি বলবো সুন্দর একটা প্রোগ্রাম তাদের।
আজকের রেসিপি ছিল চাপলি কাবাব। নিশ্চয়ই দেখে নিয়েছেন কত ইজিলি এবং কুইকলি আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই চাপলি কাবাব। আজকের মতো বিদায় নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।